জানো তো বন্ধুরা, কালকে না আমি আর আমার একটা বন্ধু মিলে বাইকে করে ঘুরতে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় না আমরা একটা দোকানের সামনে দাঁড়াই, তো দাঁড়িয়ে সেখানে আমরা চাটা খাই, কারণ আমাদের ভীষণ খিদে লেগেছিল। তো সামনে দেখি একটা বিয়ে বাড়ি। তারপর আমার বন্ধু আমাকে বললো, কি রে ওইখানে একটা বিয়ে বাড়ি এসে, চল না বিয়ে বাড়িতে যাই। তারপর আমি বললাম, দেখ আমি তো কোনো বিনা নেমন্তন্নে বিয়ে বাড়িতে যাই না, তুই একাই যা, আমি এখানে বসে আছি। তারপর ও বললো, চল না একটা ভিডিও বানাবো, প্র্যাঙ্ক করে নেবো। তারপর আমি বললাম, ঠিক আছে আমি যেতে পারি, কিন্তু আমি না কোনো কিছু করতে পারবো না, যা করার তুই করবি। তারপর আমার বন্ধু বলে, তোকে কিছু করতে হবে না, তুই শুধু ক্যামেরা করবি। আমি বললাম, ঠিক আছে ওইটুকু আমি করে দেবো। তারপর না ও বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়িতে ঢুকে পড়েছে। তারপর বলেছে, আমরা বিয়েতে আসতে পারি? তো লোকগুলো বলছে, হ্যাঁ আসো। তারপরে বলছে, আমাদের না খিদে পেয়েছে, আপনারা খেতে দেবেন? তো ওনারা বললো যে আমাদের এখানে তো এখনও রান্নাবান্না হয়নি, একটু লেট হবে, তোমরা একটু সময় বসো। তারপরে একটা ছেলে এসে বলছে, তোমরা কোন পক্ষের, ছেলে পক্ষের না মেয়ে পক্ষের? তো আমি বললাম, আমি হলাম মেয়ে পক্ষের। আর ওই আমার বন্ধুটা বললো, আমি ছেলে পক্ষের। তারপরে একটা ছেলে এসে বলছে, এইখানে কোনো বিয়ে হচ্ছে না, এটা একটা বার্থডে বাড়ি, এইখানে একটা মেয়ের বার্থডে হচ্ছে, তোমরা তার মানে বিনা নিমন্ত্রণে চলে এসেছো।